জয় হিন্দ। রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছে আমি জয়ন্ত। তোমরা যারা খুব অপেক্ষায় করেছিলে কলকাতা পুলিশের যে অফিসিয়াল নোটিফিকেশন বের হওয়ার জন্য, যে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের নোটিফিকেশন অফিসিয়ালি প্রকাশিত হয়ে গেছে। টোটাল মেল ভ্যাকান্সি হচ্ছে 3464 এবং ফিমেল ভ্যাকান্সি হচ্ছে 270। তো এখানে তোমাদের কি কি পোস্ট আছে এবং পোস্টের জন্য কোয়ালিফিকেশন কি লাগবে, এজ লিমিট কত থাকবে এবং অ্যাপ্লিকেশন ফি কত লাগবে এবং যে অ্যাপ্লিকেশন করার শেষ সময়, সম্পূর্ণ আমরা এই অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানতে পারবো, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তার আগে বলে দিই, তোমরা যারা নতুন দর্শক হয়ে আছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে এই ধরনের নিত্য নতুন রিক্রুটমেন্টের নোটিশ পাওয়ার জন্য। তো সিম্পলি আমরা এই থ্রি ডটে ক্লিক করব। এখানে এই যে রিক্রুটমেন্ট অপশানটি আছে, এই রিক্রুটমেন্ট অপশানতে ক্লিক করব। এই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে সিম্পলি আমরা ভিতরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছ, recruitment to the post constable lady constable in Kolkata Police 2024। এখানে ভিউ ডিটেলস চলে যাব। এই রিক্রুটমেন্টের নোটিশটা গতকালকেই পোস্ট হয়েছে, কালকে রাতে ভিডিওটা ছাড়া হয়নি, জাস্ট এখনই ভিডিওটা করলাম। এই যে এখানে তোমাদের দেখতে পাচ্ছ, এখানে তোমাদের পরপর তিনটে নোটিশ দিয়েছে, ঠিক আছে। একটা লিস্ট দিয়েছে, একটা ফুল ইনফরমেশন দিয়েছে, এখানে একটা শর্ট নোটিশ দিয়েছে, ঠিক আছে। শর্ট নোটিশটা প্রথমে তোমাদের দেখিয়ে দিই। শর্ট নোটিশটা দেখে নাও। এই যে শর্ট নোটিশ দেখে নাও, যে WBP West Bengal Police Recruitment Board, এই যে, ঠিক আছে। এখানে এই শর্ট নোটিশ নিয়ে আমরা আলোচনা করব না, শর্ট নোটিশ নিয়ে আমরা আলোচনা করবো না। যে ডিটেলস ভিডিওটি আছে, ডিটেলস নোটিশটি আছে, সেখানে আমরা এই যে গেট ডিটেলস অপশনটি আছে, এখানে আমরা ক্লিক করে সিম্পলি চলে যাব। এখানে সিম্পলি করে ডাউনলোড করে যাওয়ার পর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে information to the application for submitted of application for recommend to the post of constable and lady constable in Kolkata Police 2024, ঠিক আছে। এখানে তোমাদের পোস্ট নেম দেখে নাও যে constable and lady constable in Kolkata Police, ঠিক আছে। এখানে তোমাদের যে রুলস দেখে নাও, এখানে যে তোমাদের ভ্যাকান্সি দিয়েছে 3 নম্বরে, এই যে তোমাদের ভ্যাকান্সি দিয়েছে, ভ্যাকান্সি তোমাদের দেখে নাও, টোটাল মেল ভ্যাকান্সি আছে 3464টি এবং ফিমেল ভ্যাকান্সি আছে 270টি, ঠিক আছে। আমাদের এখানে পুরো পুরো দেখে নেবো। এই যে আনরিজার্ভ ক্যাটাগরি আছে, মেল ক্যান্ডিডেট আছে 519টি এবং ফিমেল ক্যান্ডিডেট 35টি, ঠিক আছে। এখানে 2 নম্বর আছে আনরিজার্ভ ইসি, এখানে যে বাকি 499 এবং 37টি। এখানে বাকি যে পোস্টগুলো আছে সম্পূর্ণ তোমরা এগুলো দেখে নেবে। এখানে পরপর আছে আনরিজার্ভ সিভিক ভলান্টিয়ার আছে, আনরিজার্ভ এখানে স্পোর্টস কোটা আছে, তারপরে যে ইকোনমিক্যালি ওয়ার্কার্স আছে, ওয়ার্কার্স সেকশন আছে এবং শিডিউল কাস্ট আছে, শিডিউল কাস্ট আছে, শিডিউল কাস্ট ইসি আছে এবং শিডিউল কাস্ট HG আছে, শিডিউল কাস্ট আছে। তারপরে এই যে তোমাদের তারপরে আছে এই যে তারপরে OBC A, OBC A, EC, OBC A, HG, এখানে তোমাদের সম্পূর্ণ ভ্যাকান্সি, এগুলো তোমরা দেখে নেবে। এখানে তোমাদের বড় একটা পোস্ট, এখানে তোমরা অবশ্যই সকলে আবেদন করবে, কেউ আবেদন করতে ছাড়বে না। তোমাদের খুব এই যে ডকুমেন্টটি ছিল, এটা তোমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, নিচে চলে আসবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে হ্যাঁ, একদম নিচে চলে আসবো। এই যে নিচে চলে আসবো, এখানে এলিজিবিলিটি, এখানে কি বলেছে দেখা যাও। এই যে এলিজিবিলিটি বলছে মাস্ট বি ইন্ডিয়ান, মানে তোমাকে অবশ্যই ইন্ডিয়ান হতে হবে। আর এখানে এজ দেখে নাও, তোমাদের যে 18 থেকে 30 বছর পর্যন্ত তোমাদের বয়স বাড়ানো হয়েছে। তোমাদের আগে বলে দেওয়া হয়েছিল, আগের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছিল। এবং এখানে যে 1/1/2024 অনুযায়ী তোমাদের বয়স হবে এবং তোমাদের যে 5 বছরের 5 বছর এবং 3 বছরের যাদের ওবিসি এসটি আছে তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে। এবং যারা এক্স সার্ভিসম্যান আছে, এই যে দেখে নাও যে এক্স সার্ভিসম্যান কোটা আছে, মিনিমাম 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? মিনিমাম 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। স্ক্রল করে আমরা এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ। Education qualification, the applicant must have passed Madhyamik examination for the West Bengal Board of Secondary Education of equivalent, মানে তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকলে এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে কি বলেছে দেখে নাও যে বি নাম্বারে বলেছে the applicant must be able to read, write and speak Bengali language, মানে তোমাদের এখানে বাংলা লিখতে পড়তে জানতে হবে এবং বুঝতে জানতে হবে। এখানে কি বলেছে দেখে নাও যে female candidate are eligible to apply for the post of lady constable in Kolkata Police, ঠিক আছে? এখানে নোটিশে কি বলেছে, এখানে যে তোমাদের বলেছে মেল ক্যান্ডিডেট এবং যে ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, যারা জেন্ডার চেঞ্জ করে তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আমরা স্ক্রল করে নিচে চলে যাব, একদম একদম নিচে চলে যাব, নিচে চলে যাব। এই যে তোমাদের এখানে ক্যাটাগরি আছে, এখানে তোমাদের যে ফিজিক্যাল টেস্ট হবে, এই যে তোমাদের ক্যাটাগরি এবং হাইট, ওয়েট, এখানে চেস্ট, এখানে দেখে নাও মেল ক্যান্ডিডেটের দেখে নাও, মেল ক্যান্ডিডেটের এই যে তোমাদের হাইট লাগবে এত 167 এবং ওয়েট লাগবে 57 এবং যে এই যে ফুলিয়ে এবং এই যে 78 লাগবে ফুলিয়ে, 78 নর্মাল এবং 83 ফুলিয়ে, ঠিক আছে? এভাবে দেখে নাও তোমরা। এই যে দ্বিতীয় কোটা এবং এই যে ফিমেল ক্যান্ডিডেট আছে, এখানে তোমাদের যে হাইট লাগবে 160 এবং এখানে তোমাদের চেস্ট লাগবে, এখানে চেস্ট তোমাদের not applicable, wait তোমাদের 49 করে দিয়েছে। এগুলো তোমরা পুরোটা জেন্ডার ট্রান্সজেন্ডার, এই যে ট্রান্সজেন্ডার আছে এখানে তোমাদের এটা হাইট লাগবে 163 এবং ওয়েট লাগবে 52 এবং যে তোমাদের চেস্ট লাগবে না, চেস্ট এখানে not applicable করে দিয়েছে সেট। আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে মেথড অফ রিক্রুটমেন্ট, মানে এখানে তোমাদের পুরো রিক্রুটমেন্টের প্রসেসটা কিভাবে হবে, ঠিক আছে? তোমাদের এখানে দেখে নাও, প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, তারপর ফিজিক্যাল টেস্ট হবে, তারপর যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর রিটেন এক্সাম হবে, ফাইনাল এক্সাম হবে। তো টোটাল তোমাদের এখানে যে দেখাচ্ছেন দেখিয়ে দাও, এই যে তোমাদের যে প্রিলিমিনারি রিটেন এক্সামটা তোমাদের 100 নম্বরের হবে, 100 নম্বরের মধ্যে তোমরা দেখে নাও। এখানে চলে আসবো নিচে স্ক্রল করে, এই যে এখানে যে ল্যাঙ্গুয়েজ টাইপ হবে, জেনারেল অ্যাওয়ারনেস আছে এবং যে ম্যাথামেটিক্স আছে, রিজনিং আছে। এখানে টোটাল তোমাদের দেখে নাও 40, 30, 30-এর টোটাল প্যাটার্নে তোমাদের এক্সামটা হবে। এখানে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, এখানে দেখে নাও। এই যে এখানে চলে আসলাম, এই যে এখানে এই যে মেল ক্যান্ডিডেট দেখে নাও 1600 মিটার রান হবে এবং 6 মিনিট 30 সেকেন্ডে। ফিমেল ক্যান্ডিডেটে 800 মিটার রান হবে 4 মিনিটে এবং ট্রান্সজেন্ডার যারা আছে তাদের 800 মিটার রান হবে 3 মিনিট 30 সেকেন্ডে, ঠিক আছে। তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। আর এখানে যে এক্স সার্ভিসম্যান আছে 800 মিটার রান হবে এই যে 3 মিনিট 30 সেকেন্ডে এবং যারা ফিমেল ট্রান্সজেন্ডার আছে তারা 800 মিটার 4 মিনিট 30 সেকেন্ডে। একবার স্ক্রল করে নিচে চলে আসবো, স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে যে বলা হয়েছে দেখে নাও, ফাইনাল রিটেন এক্সামিনেশন তোমাদের টোটাল 85 মার্কের মধ্যে হবে, টোটাল 85 মার্কের মধ্যে হবে। এবং এখানে তোমাদের যে অবজেক্টিভ টাইপ দেওয়া হয়েছে, যে এমসিকিউ টাইপ তোমাদের কোশ্চেন হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। এবং এখানে তোমাদের এটা এই যে সিলেবাসটা এরকম টাইপ হবে যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে এখানে 25 নাম্বার, এখানে ইংলিশ থাকবে 10 নাম্বার এবং ম্যাথামেটিক্স থাকবে 25 নাম্বার এবং রিজনিং থাকবে 25 নাম্বার। এগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখে নেবে। যারা এই যে এখানে কি বলছে ফুল মার্ক 15 নাম্বার, 15 নাম্বার। এখানে তোমাদের ইন্টারভিউ, এই যে ইন্টারভিউ তোমাদের 15 নাম্বার থাকবে, ইন্টারভিউ 15 নাম্বার থাকবে। একদম স্ক্রল করে নিচে চলে যাব, যে ভেরিফিকেশন, এখানে ভেরিফিকেশন রোল হবে। তারপরে মেডিকেল, এই যে মেডিকেল এক্সামিনেশন হবে, ঠিক আছে, মেডিকেল এক্সামিনেশন হবে। তারপরে চলে আসবো অ্যাপ্লিকেশন নিচে, একদম স্ক্রল করে নিচে চলে আসবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন মেন হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, ঠিক আছে। এখানে তোমাদের দেখে নাও যে কাস্ট হচ্ছে অল কাস্টের, এখানে তোমাদের সবার জন্য যে 150 টাকা ফি লাগবে, টোটাল 170 টাকা, ঠিক আছে। এখানে যারা শিডিউল কাস্ট আছে তাদের 20 টাকা লাগবে। এবং এই যে এখানে দেখে নাও শিডিউল কাস্ট ট্রান্সজেন্ডার, এখানে তোমাদের যে 20 টাকা লাগবে এখানে, ঠিক আছে। তোমরা অবশ্যই তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনটা করে নেবে, অবশ্যই বেশি লেট করবে না। আর এখানে তোমাদের অনলাইনে, পুরো অনলাইনে এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে পুরো অনলাইনে রিক্রুটমেন্টটি হবে। এবং তোমরা পেমেন্ট এখানে দেখতে পাচ্ছ যে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং ইন্টারনেট ব্যাংকিং এবং ইউপিআই এবং ই ওয়ালেটের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো, ঠিক আছে, পেমেন্ট করতে পারো। এখানে তোমাদের এখানে কিছু ব্যাংকের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিভাবে করতে পারবে সম্পূর্ণ ডিটেলস দেওয়া হয়েছে। যে একদম নিচে চলে আসবো আমরা স্ক্রল করে, এখানে একদম নিচে চলে আসবো। এখানে আর কিছু নেই দেখার মতো। তো অবশ্যই তোমরা যারা এতদিন ধরে অপেক্ষা করে আছো যে আমাদের যে রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করেছিলে, তারা অবশ্যই এই অ্যাপ্লিকেশন করবে। এবং যারা যারা অ্যাপ্লিকেশন করবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে দাদা আমি অ্যাপ্লিকেশনটা করেছি। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন, আমি যেন অনুপ্রেরণা পাই এই ধরনের ভিডিও আপনাদের জন্য আনার জন্য। জয় হিন্দ।